বন্ধুরা, স্বাদে দেশি রান্নাঘর থেকে আমি রূপালী দেবনাথ। আজ সন্ধ্যায় আপনাদের নুডলস রান্না করে দেখাবো। চলুন দেখি। এখানে হালকা সিদ্ধ করে নুডলস রেখেছি, আর পেঁয়াজ, ডিম, টমেটো, কাঁচামরিচ, হলুদ, লবণ, মরিচ। বন্ধুরা, নুডলস রান্না করা সবাই জানে, আমি একটু ভিন্ন ধরনের রান্না করি, তাই আপনাদের মধ্যে তুলে ধরলাম। পেঁয়াজ হয়ে গেছে, এখন দিয়ে দিলাম ডিম। এখন পেঁয়াজ ভাজা আর ডিম ভাজা নামিয়ে নেব। এখন দিয়ে দিলাম সামান্য তেল। তেলে দিয়ে দিলাম নুডলস। এখন দিয়ে দেব কাঁচামরিচ, সামান্য লেবু, আর দেব মাংসের মশলা। এখন হালকা নাড়িয়ে নেব। ফিরে এলাম আবারও। দেখুন বন্ধুরা, নুডলস কত সুন্দর ঝরঝরা হয়ে গেছে। আমি পুরোপুরি সিদ্ধ দিইনি, হালকা সিদ্ধ দিয়েছি। এখন দিয়ে দেব টমেটো, আর দেব নুডলসের মশলা। এখন দিয়ে দেব ভাজা পেঁয়াজ আর ডিম।
টমেটো দিয়ে নুডলস করলে খুবই স্বাদ হয়। আপনারা বাসায় এভাবে নুডলস রান্না করে দেখবেন, আর খেয়ে স্বাদ হলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে সাথে রাখবেন। আর বাজবো না, এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ফিরে আসলাম আবারও। এখন নামিয়ে নেব।